হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কী করবেন, অর্থাৎ পাসওয়ার্ডটুকু কীভাবে রিসেট করবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার লাইফ গুডে কাজ করতে চাইলে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন। করার পর আপনার ভিডিও ডেসক্রিপশনে থাকা গ্রুপগুলোতে যুক্ত হয়ে আমি অ্যাডমিন আছি, আমাকে নক দিতে পারেন। বিস্তারিত এ টু জেড আপনাকে ডিটেলসে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো চলুন কীভাবে পাসওয়ার্ডটুকু রিসেট করবেন ভিডিও স্ক্রিনে চলে যাই। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর পাসওয়ার্ডটুকু ভুলে গেলে কী করবেন, আমরা প্রথমে চলে যাবো লাইফ গুড অ্যাপে। লাইফ গুড অ্যাপে চলে যাবো। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাপসের লিঙ্ক আছে, ওখানে আমার রেফার কোড আছে, ওটা দেখে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এখানে আমাদের অ্যাপসটি চলে আসবে। আপনাদের যেহেতু পাসওয়ার্ডটুকু ভুলে গেছেন, আপনাদের অ্যাকাউন্টটুকু তো লগ আউট অবস্থায় আছে, তাই না? আমার তো লগ আউট অবস্থায় নাই, আমি লগ আউট করে নিচ্ছি। আমার অ্যাকাউন্টটুকু যেহেতু এখন লগ আউট অবস্থায় বর্তমানে আছে, এখন আমরা কি করব, এখানে নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। ফরগেট পাসওয়ার্ডে যদি আমরা ক্লিক করি, এখানে আপনার মোবাইল নাম্বার বা জিমেলটুকু দিবেন। এখানে আপনার আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিতেছি, দেখেন দেখেন আমি আমার এখানে মোবাইল নাম্বারটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা রিসেট পাসওয়ার্ড অপশনে যদি ক্লিক করে দিই, আমার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে। দেখেন এখানে সাকসেসফুল ওটিপি, আমার নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে। সেই ওটিপি কোডটা আমার এখানে বসাতে হবে। এখানে আমার নাম্বার একটা ওটিপি কোড আসবে, দেখেন। আর নিচে পুনরায় পাসওয়ার্ড, পাসওয়ার্ডটুকু আপনি কি পাসওয়ার্ড দিবেন, দেখেন আমার নাম্বার একটা ওটিপি কোড চলে আসছে। আমি ওটিপি কোডটি কপি করে এখানে বসিয়ে দিলাম। তারপর আমি একটা পাসওয়ার্ড দিব, আমি পাসওয়ার্ড দিব ওয়ান টু থ্রি ফোর। যদি আমি পাসওয়ার্ড দিই, আবার পুনরায় password one two three four যদি দেই, তারপর চেঞ্জ অপশনে যদি আমরা ক্লিক করে দিই, আমাদের পাসওয়ার্ডটুকু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন আমাদের নাম্বার আর পাসওয়ার্ড দিলে আমাদের অ্যাপস অ্যাকাউন্টে আমার অ্যাপসে লগ ইন হয়ে যাবে। আমরা যে বর্তমানে পাসওয়ার্ডটুকু চেঞ্জ করলাম, পাসওয়ার্ডটি চেঞ্জ করার পর আমি যদি আবার ওয়ান টু থ্রি ফোর দিই, আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটুকু লগ ইন হয়ে গেছে। এভাবে এখানে লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ডটুকু রিসেট করে নিতে হয়। আর আমরা অবশ্যই আপনারা অবশ্যই আমাদের রেফার কোড যেটা আছে six double two four double eight five eight, স্ক্রিনে যে রেফার কোড আছে ওই রেফার কোড ইউজ করে কাজগুলো করবেন। বিস্তারিত ডিটেলস আপনাকে কীভাবে কাজ করে এখান থেকে ইনকাম নিশ্চিত করবেন সব কিছু আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা লাইফ গুড সম্পর্কিত আরও ডিটেলস চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, বিস্তারিত পেয়ে যাবেন ওখানে। তো ভিডিওটা এই পর্যন্তই। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, thanks for watching.